সবাইকে আসসালামু আলাইকুম। আশা করছি সবাই অনেকটা ভালো রয়েছেন এবং অনেকটা সুস্থ রয়েছেন। পাশে দেখতে পাচ্ছেন সাবির ভাই আসছে দেখা করার জন্য। তো আজকে সাবির ভাই অনেকটা খুশি, সফলতা নিয়ে আসছে। এতদিন পর্যন্ত আসছিল, আসলে দেখা করছিল, কিন্তু আজকে মনের ভিতরে যে খুশিটা রয়েছে তার এতদিন পর্যন্ত সেটা ছিল না। কারণ হচ্ছে আজকে তিনি ডলার ইনকাম করতেছে, কন্টেন্ট মনিটাইজেশন পাইছে। তো আজকে তার আসলে এই সফলতার গল্পটা আমরা শুনবো। তিনি কি পরিমাণ জার্নিং করছেন, কি পরিমাণ কষ্ট করছেন, এই অনলাইন জগতে আসার পর থেকে মানুষের কি পরিমাণ কথা শুনছেন, এগুলো এক এক করে জানবো। প্রথমে আমরা তার পরিচয় জানবো, এরপরে তার Facebook এর সফলতার গল্প শুনবো। একটু পরিচয়টা দেন, আমরা একটু শুনি।
আসসালামু আলাইকুম, আমার নাম মোহাম্মদ সাবির হোসেন ভুইয়া। আর আমার যে ফেজটা আছে যার মাধ্যমে আপনাদের সাথে পরিচয়, সাবির ভাই জিরো ওয়ান, ওই ফেজেরই ওনার। ওইখানে আমার কাজ করা। আমার বাড়ি ফেনী জেলায়, ফেনী জেলায় আমাদের ফেনী পৌরসভা চার নং ওয়ার্ড বিরিঞ্চি, ওখানে আমার এই ছোট থেকে বসবাস। আমার এই এসএসসি পরীক্ষা জি একাডেমি থেকে এবং ইন্টারমিডিয়েটটা আমার কমপ্লিট হয়েছে ফেনী গভর্নমেন্ট কলেজ থেকে।
যাক, এখন Facebook এর আপনার সফলতার গল্প শুনতে চাইতেছি। আপনি কখন থেকে মানে শুরু করছেন Facebook এ কাজ করা, একটু যদি বলতেন।
Facebook এ কাজ করা বলতে কি বেশি দিন হয় নাই। আমি যখন মানে ঢাকাতে জব অবস্থায় ছিলাম তখন হঠাৎ করে একদিন, মানে চব্বিশের বন্যার সম্ভবত তিন মাস আগে, তিন মাস আগে আমার হঠাৎ করে ইউটিউবে স্ক্রল করতেছি, আমি একটা জিনিস খুঁজতেছিলাম সার্চ দিয়ে যে কিভাবে সঠিক পদ্ধতিতে ফেস খুলতে পারে, কারণ অনেকগুলা।
হুম, আচ্ছা আচ্ছা
তখন হঠাৎ করে Saiful Vai মানে টেক্স চ্যানেলটা আমার কাছে সাজেস্ট করলো। টেক্স চ্যানেলটা সাজেস্ট করার পরে আমি কথাগুলো শোনার পর খুব ভালো লাগলো আমার কাছে। কিন্তু কথাগুলো যে উনি লাস্টে দিয়ে বলছে, ওনার বাড়ির ঠিকানা বলছিল বেড়াবাড়িয়া পরশুরাম, এটা বলার ফলে আমার আমার ফেনী জেলার লোক আমার জন্য আরো প্লাস হয়ে গেল। আবার বেড়াবাড়িয়ার কথা বলাতে আরো বেশি খুশি হয়েছে জন্য আমার আমার বড় ফুফু, ওনারে ওনার শ্বশুর বাড়ি আবার বেড়াবাড়িয়া, ও ছোটকালে ওইখানে অনেকবার যাওয়া আসা হয়েছে। ওইটা শোনার পরে তার মানে আমার কাছে আরো ভালো লাগছে যে আমি তো বেড়াবাড়িয়াতে অনেকবার গেছি ছোট, মানে ছোটকালটা আমি বিভিন্ন ঈদের সময় বিশেষ করে যখন ঈদের নামাজ পড়ে দাদাকে নিয়ে সবাইকে নিয়ে আমরা ফুফুদের বাড়িতে যাইতাম, প্রথমে বড় ফুফুর বাড়িতে আসতাম।
হুম,
ওইখান থেকে মনে করলেন যে ওই বেড়াবাড়িতে আসা যাওয়া, তখন থেকে মনে করলাম তাহলে ঠিক আছে, তাহলে বেড়াবাড়িয়ে গেলে অনেক সহজে পাই যাবো।
আগে আগে থেকে আমার গ্রাম চিনেন।
হ্যাঁ, গ্রাম চিনে অনেকবার গেছি, কারণ আমার ফুফুর আমাকে খুব আদর করতো, বড় ফুফু আদর করতো, ওই সময় মাঝে মধ্যে যাইতাম ছোট থাকতে, অনেকদিন ছিলাম ওইখানে রাত্রেবেলায়।
যাই হোক যাই হোক, হ্যাঁ হুম
তো ওই ওই সুবাদে এখন ওই জবের ক্ষেত্রে ফেনীতে আসা হচ্ছে না, যে ফেনীতে যাবার পরে যাবো। আবার তখন উনি একটা ভিডিওতে বলছিল আপনারা আমার কাছে হুটহাট করে আসার দরকার নেই, যদি আপনারা যেভাবে আসেন একটা ফেস আমি যেভাবে ভিডিও দিচ্ছি এভাবে আপনার ফেসটা খুলতে পারেন এবং প্রথম একটা ভিডিও ভাইরাল করেন, প্রথম একটা ভিডিও ভাইরাল করেন, তারপরে যাইয়া বাকি কাজ, যদি সেট আপ না আসে কোনো সমস্যা আছে কিনা বা রিইউজ আসছে কি আসতেছে কিনা যারা ডুইট ভিডিওতে কাজ করে, এসব বিষয় নিয়ে কথা বললো। তখন আমি বললাম যে ঠিক আছে, আমি যখন এখন ছুটি পাইতেছি না, ব্যস্ত, তাহলে আমি এক কাজ করি, ছুটি নিয়ে যখন যাই এর মধ্যে আমি ভিডিও ভাইরাল করার চেষ্টা করি।
হুম
কিন্তু আমার কি হলো, আমি ওই এক রাস্তায় থাকতে পারিনি।
কারণ নানান জনে নানান, এখন ওনার ইউটিউব চ্যানেল আমার কাছে সাজেস্ট করতেছে, ওনার ভিডিও দেখতেছি, আরো দশ পনেরো জনের সাজেস্ট, কেউ বলতেছে এই সেটিং পরিবর্তন করলে রাতারাতি ভিডিও ভাইরাল, ওই সেটিং পরিবর্তন করলে video viral, add on reel চলে আসবে। এই নানান টিপসগুলো শুনে শুনে আমি এই সেটিং পরিবর্তন করতেছি, ওই সেটিং পরিবর্তন করতেছি। আবার ফেস বা একজনে বলতেছে যে ফেস থেকে প্রোফাইলে কাজ করা ভালো, আবার ফেস বসায় রাখছি প্রোফাইলে কাজ করতেছি। এগুলো আমি আমার মানে একটা সময় লং টাইম হয়ে গেছে, ভিডিও ভাইরাল হয়নি।
মানে নতুন অবস্থায় তো তখন যে যেটা বলতেছে সেটাই ভালো লাগতেছে, সেটাই কাজ করতেছেন।
হুম সেটাই কাজ করতেছি এখন।
হ্যাঁ হ্যাঁ
কারণ যে ওস্তাদ তখন ওনার সাথে তো আসা হইতেছে না, বা ওনার কাছ থেকে বসে যখন সরাসরি কথা বলা হয় না, এজন্য ওই কোনো দিকে আমি স্থির হইতে পারতেছি না।
হ্যাঁ,
একটা পর্যায়ে কি হলো, যা হোক মানে আচমকা একটা ভিডিওতে উনি বলছিল ট্রেন্ডিং টপিক নিয়ে কথা বলার জন্য। তো একটা বিয়ের একটা ভিডিওতে আমি যখন কথাটা বলে দিলাম, পরে রাতারাতি ওই video one point nine million মানে ভাইরাল হয়ে গেছে। এখন ভাইরাল হয়ে যাওয়ার পরে আমার মনে একটা খুশি, ভিডিও ভাইরাল হয়েছে। এই ভিডিও ভাইরাল হলে কি হবে, এ সর্বোচ্চ পাঁচ দিন, আবারও রাস্তা পরিবর্তন, রাস্তা পরিবর্তন।
আবার ক্যাটাগরি পরিবর্তন করে ফেলছেন।
একজনে বল ক্যাটাগরি, একজনে বলতেছে যে ডুয়েট ভিডিওতে মনিটাইজেশন দিবে না, ডুয়েট ভিডিওতে ভবিষ্যৎ নাই। তখনও কিন্তু ওনার সাথে দেখা হয় নাই আমার। ওইখান থেকে মনে করলেন যে না ভিডিও ডিলিট করি নাই, তবে আবার মনে করছেন যে ওইটা রেখে দিছি, পরবর্তীতে আপনার একটা লং ভিডিও দিছিলাম, ওইটাও ডুয়েট করছিলাম। লং ভিডিওটা তিরিশ হাজার তিরিশ হাজার ভিউ গেছিল। ভিউ যাওয়ার পরে আমার ইনস্টিমেট চলে আসছে, ওই ইনস্টিমেট চলে আসছে।
আচ্ছা,
তার মধ্যে আবার চব্বিশের বন্যা, বন্যাও শুরু হয়ে গেল। আমি রাতারাতি ফেনীতে আসছি ইমার্জেন্সি ছুটি নিয়ে। দেখি যে আমি যখন ফেনীতে প্রবেশ করছি রাতের তিনটা বাজে, আমার কোমর পরিমাণ পানি।
হ্যাঁ
এখন ফ্যামিলির সাথে যোগাযোগ নাই, কারোর সাথে যোগাযোগ নাই। যা হোক পরবর্তীতে যখন রাতের তিনটা বাজে যাইয়া বাসার সামনে গেলাম, আমার বাসা এই এ পর্যন্ত পানির নিচে ডুবা। এখন সে এক মুরব্বীরা সবাই দাঁড়ায় রয়েছে, কেউ মাল সামানা সরাইতেছে। বললো, আমি বললাম যে আমার ফ্যামিলি কই? বললো যে পাশের বাসায় এখানে দেখো, হয়তো ওখানে আশ্রয় নিছে। পরে পাশের আঙ্কেলের বাসা আসছিল, ওইখানে গেলাম। আর থেকে দেখলাম যে আম্মু বারান্দা বারান্দা দাঁড়ায় লইলো, আমাকে দেখে একদম কান্না কান্না অবস্থা, যে হঠাৎ করে এ কি হয়ে গেল।
হ্যাঁ,
তো যাই হোক এই বন্যার পরিস্থিতিটা কাটাই উঠছি। অনেকদিন পরে যাইয়া একটা সময় নিয়ে আবার রাখা গেছি, ব্যাক আসছি, বাইরের কাছে আসলাম। আসার পরে দেখলাম যে বললো যে না ইনস্টিমেট তো এখন বন্ধ হয়ে গেছে, এখন এটা দিবে না। আর আমি আমি আবার ওই ভিডিও যেটা ডুয়েট করছিলাম ওটা ডিলিট করে ফেলছিলাম, যে কোনো ইস্যু আসছে কিনা, ইনস্টিমেট তো সেট আপ দিয়ে দিলাম, রিভিউতে আমার ফেলে রেখেছে। তো সবকিছু মিলে যা হোক উনি সুইচ গেটে বসে অনেকগুলো কথা বলছে যে এভাবে এভাবে করেন।
শুরুতে ভিডিওটা আপনারা নিয়ে বানাছিলাম আমাদের সুইচ গেটে পোলেটার উপরে, আরও কয়েকজন ভাই সহকারে আসছিলেন, তিন চারজন ভাই ছিল।
হ্যাঁ ফলেটার উপরে হ্যাঁ আরও আসছিল, আরও দু একজন ছিল, আমার এলাকারও এক ভাই ছিল, আবার চট্টগ্রাম থেকে এম এ রহিম ভাই আসছে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ
ও দেখেন এম এ রহিম ভাইও কিন্তু আমার সাথে আসছে।
ওনারা ওনার আজকের ফলোয়ার বা ওনার যে উনিও অনেক চেষ্টা করছে, কিন্তু উনি মনে হয় যে একটু ডিমোটিভেটেড হয়ে গেছে।
অবস্থা
কিন্তু আমি হাল ছাড়ি নেই, আমি লেগেছিলাম। তবে মাঝখান দিয়ে যে রাস্তাগুলো পরিবর্তন, এখানে এটার কারণে ফেসগুলো বসে গেছে, আমি নিজে হাতে ধরি, না হলে আজকে কিন্তু আমার ফলোয়ার কই যাইতো। তাও যাই হোক আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে গত কিছুদিন আগে হান্ড্রেড কে সেলিব্রেশন করছিলাম। তো সবকিছু মিলে যেটা আছে, যদি আরো যদি সবসময় যদি একই রাস্তায় থাকতাম তাহলে হয়তো বা আরো বেটার হইতো। সব আরো সবসময় বস বলছে, যেমন মাঝখান দিয়ে আমি আবারও কিন্তু গতি পরিবর্তন করছিলাম যে দেখি একটু ইউনিকভাবে কোনো অরিজিনাল ভিডিওতে কাজ করলে আগানো যায় কিনা।
আরো বাড়তো,
ওইটা আমার ভাই পরীক্ষা করা, একদম বাস্তব কথা। আপনার নতুন অবস্থায় অরিজিনাল ভিডিওতে আপনার সহজে ফলোয়ার আসে না খুব, মানে যারা বিশেষ দুই তিনটা ক্যাটাগরি ছাড়া আপনার নর্মালভাবে অরিজিনাল ভিডিওতে বানাবেন ওটাতে সহজে ফলোয়ার হয় না। হয়তো যারা ফানি ভিডিও করতেছে অনেক পরিশ্রমের কাজ এগুলা,
লাগবে দুই বছর কাজ করবেন, দশ হাজার ফলোয়ার হবে, এরকম অবস্থা আর কি।
হ্যাঁ এটা অনেক কষ্টের। এখন মনে করলেন যে এই যে এই যে আমাকে বস একটা নির্দেশনা দিল, আমি ওনার কথার বাইরে যাইয়েও নিজ থেকেও ট্রাই করছি দেখার জন্য আসলে কি বাস্তবতাটা কিরকম, কিন্তু আসলে না ভাই, এই লোকটা যে সবাইরে বলে যে এই রাস্তায় হাঁটেন, এটা না বলার নিশ্চয়ই কারণ আছে। এখন উনি যে একটা কথা বলে আমরা যে চোখ বন্ধ করে এটা মেনে নিই, কি জন্য? কারণ নিজেরা বাস্তবিক গুলো গুলো পরীক্ষা করে দেখছি আসলে কথার সাথে মিল আছে কিনা। এই এই কারণে মনে করলেন যে আমরা সবসময় এখন থেকে আর ওই গাইডলাইনের বাইরেতে যাওয়ার চেষ্টা করি না। এটা আবার অনেকেই আমাদেরকে নিয়ে ঠাট্টা মস্কারি করছে, ঠিক আছে, যেটা বলছে বস যে তোমরা তো একজনের অনুশাসন করে চলো বা একজনের অনুপ্রেরণা নিয়ে চলো, ওনাকে বলো ওনাকে উনি মনিটাইজেশন আনে দেখ তোমাকে, এরকম কথাও বলছে। তার মধ্যে বাচ্চু ভাই আছে, শিমুল ভাই, রতন ভাই, মানে সবাই। আমরা যখন লাইভে যাইতাম অনেকে ওই মানে বিভিন্ন বিরূপ কমেন্ট করতো যে মনিটাইজেশন কেন আসতেছে না, তোমাদের ওস্তাদ আছে, পীর সাহেব আছে, ওনাকে বলো, এভাবেও বলছে, ওনাকে বলো মনিটাইজেশন আনি দিয়ে দিতে পারে কিনা। তো নানান কথা। তো আমরা আসলে ধৈর্য ধরে ছিলাম, উনিও আমাদেরকে সবসময় বলছে ডিমোটিভেট হওয়া যাবে না, সব মানে ওই একটাই কথায়, আপনি যখন ধৈর্য ধরে থাকবেন ওইটার আপনি উনি উনি বলছে পরিশ্রম কখনো কারোর সাথে বেইমানি করে না। তো আমি পরিশ্রম করে ধৈর্য ধরে লেগেছিলাম।
এখানে একটা কথা আমি বলি, মাঝখান দিয়ে যাতে কথা আসছে একটা কথা ক্লিয়ার করে। আসলে দেখেন, সাব্বির ভাই আছে, বাচ্চু ভাই আছে, রতন আছে, শিমুল ভাই আছে, আমাদের রাশেদ আছে। এখন এই মানুষগুলা ধরেন কাউকে আমি জোর করে আমার সাথে আমি বলি নাই যে আমার সাথে থাকা লাগবে, আমি কাউকে এরকম জোর করে বলি নাই। তারা ভালোবাসার কারণে হয়তোবা ভালো লাগে হিসাবে যে কোনো সময় কথাবার্তা হয়, একটা পরিচয় আছে, মুহূর্তে কল দিয়ে কথাবার্তা হয়, যে কোনো বিষয় জানে বা লাইভেও উঠি কথাবার্তা হয়। তো এটা এক ধরনের একটা বন্ধুত্বের একটা সম্পর্ক যে সবাই একসাথে মিলেমিশে কাজ করতেছে। তো এখন যে অনেকে টিটকারি করছেন, ডিমোটিভেট করছেন, নানান ধরনের কথা বলছেন, কারণ আমি এই জিনিসটা বলতে চাইতেছি, যারা ধরেন বিপক্ষে টিটকারিমূলক কথা বলছেন তাদেরকে কয়জনে চিনে, আর সাব্বির ভাই, বাচ্চু ভাই, রতন ভাই, শিমুল ভাই, রাশেদ, এদেরকে কয়জনে চিনে?
আপনার জিনিসটা একটু দেখেন, আপনাদের ফেস ভ্যালু তৈরি হয়ে গেছে অনলাইনে, তৈরি হয়েছে না?
জি
দুই চার দশজন মানুষ আপনাদেরকে চিনে জানে, কিন্তু যেই মানুষগুলা ওই যে নানান ধরনের কমেন্ট করতো, যে টিটকারি করতো, তাদেরকে কে চিনে? তো এই কারণে ভাই, যদি মিলেমিশে যদি থাকি, অনলাইনে যদি একাত্রিত হয়ে কাজ করা যায়, মিলেমিশে কাজ করা যায়, সেই ক্ষেত্রে সবারই লাভ রয়েছে। অনলাইনে যদি একসাথে কাজ করা যায় মিলেমিশে, শত্রুতা না করে, তো সেক্ষেত্রে সবারই লাভ রয়েছে। অনেক এঙ্গেজমেন্ট পাওয়া যায়, অনেক অ্যাক্টিভ ফলোয়ার পাওয়া যায়। আর যদি খোঁচাখুচি করে, শত্রুতা করে, মানুষকে ডিমোটিভেট করে, নানান ধরনের বাজে কথা বলে, তো সেক্ষেত্রে নিজেদেরই লস। দিন শেষে দেখা যাচ্ছে যে নিজেদেরই লস। তা আসেন, আসলে সত্যি অনেকটা ভালো লাগতেছে। অনেক খারাপ লাগতো যখন তারা মনিটাইজেশন পায় নাই, এ বিশেষ করে সাব্বির ভাই, রতন ভাই, এরপরে শিমুল ভাই, বাচ্চু ভাই, এরা যখন মনিটাইজেশন ছিল না তখন মানুষের নানান ধরনের কথা বলতো। তো আজকে অনেকটা খুশি আলহামদুলিল্লাহ, অনেকটা ভালো লাগে তারা মনিটাইজেশন পাইছে, অলরেডি ডলার ইনকাম তাদের শুরু হয়েছে। এই কয়েকদিনের ভিতরে কত ডলার হয়েছে আপনার?
ফাইভ হান্ড্রেডের কাছাকাছি, হান্ড্রেড।
হান্ড্রেডের কাছাকাছি হয়ে গেছে আলহামদুলিল্লাহ। রতন ভাই অলরেডি দুইটা পেমেন্ট পাই গেছে, আপনারও হান্ড্রেডের কাছাকাছি হয়ে গেছে।
জি
তো আশা করতেছি এইভাবে সবাই ডলার নিজের পকেট পর্যন্ত নিয়ে আসতেছে, সফলতা পাইছে। এটা সত্যি অসাধারণ ছিল এই মুহূর্তটা, একসাথে সবাই পাইছে, মানে পান না পান না, নানান ধরনের কথা একসাথে সবাই পাই গেছে। এটা আল্লাহরও একটা হুকুম ছিল, না হলে একসাথে সবাই কেন পাইলেন ভাই? কোন একসাথে সবাই পাইছেন, সবাই মুখের উপরে জবাবটা মহান আল্লাহ তাআলা একসাথে দিয়ে দিছে।
না, আমরা আমরা আবার এই সবসময় যখন রাত্রে আমরা কিন্তু রাত্রে ঘুমাইছি, কিন্তু অনেক সময় আছে তিনটা চারটার পরে, বা অনেক সময় আছে ফজরের নামাজের পরে।
তো হ্যাঁ
তো তখন আমরা রাত্রেবেলা একটা কথা বলতাম যে সবাই আগে আমাদের রতন ভাইকে দিয়ে দেখ, ওনাকে একটু বেশি রতন ভাই পরিশ্রম করতেছে দিয়ে দেখ।
হ্যাঁ
তো ওইটা আবার শুনছে আমাদের, আমরা যেটা দোয়া করতাম আল্লাহ কিন্তু শুনছে, রতন ভাইটা প্রথমে পাইছে।
আল্লাহ দোয়া কবুল করে, মানুষে বুঝে না আর কি, দোয়া কবুল করে।
মানে মানুষ আসলে আমরা বুঝি না। পরবর্তীতে আমরা আবার শিমুল ভাই বলছে যে আল্লাহর কাছে দোয়া করি, একদম মানে ভিডিও যখন আমরা হোয়াটসঅ্যাপে কথা বলতেছি, ভাই আমি দোয়া করতেছি যাতে আমরা তিনজন এবং রতন ভাই যেটা আছে ওটা সহ একসাথে পাই যায় আবার, তাহলে আমরা একসাথে উদযাপন করতে পারবো। তখন আমি বললাম যে ঠিক আছে আল্লাহ আপনার দোয়া করুক, আপনার মুখে ফুল চন্দন পড়ুক।
হ্যাঁ
পরে মনে করলেন যে ওইখান থেকে মনে করলেন মাশাল্লাহ দিলে আবার একসাথে আমরা চারজন একই রাতে মনে করলেন সকালবেলা ঘুম থেকে উঠে দেখতেছি যে আসলে ওই সোনার হরিণ চলে আসছে।
মনিটাইজেশন পাইছে।
যা হোক আনন্দ লাগছে এটা নিয়ে অনেকদিন সবাই একটু মন, সবার মন মানসিকতা খারাপ লাগে জিনিসটা না থাকলে। এখন যে আপনি কাজ করার পর যে Facebook আপনাকে যে একটা স্বীকৃত দিছে, ওইটা দেওয়ার পরে যে একটা আনন্দ, এটা আসলে ভাষায় প্রকাশ করা যাবে না, এটার আনন্দ অন্যরকম।
তো যাই হোক, আপনাদের জন্য শুভকামনা থাকবে, যেভাবে আছেন এভাবে মিলেমিশে থাকবেন। অনেক সময় দেখা যাচ্ছে যে থার্ড পার্টি আসে, নিজেদের ভিতরে সম্পর্ক নষ্ট করার জন্য। কিছু লোকজন আসবে, এরা আবার চলেও যাবে, কিন্তু আপনারা দিন শেষে এক থাকিয়েন। না হলে দেখা যাচ্ছে যে হ্যাঁ আলাদা হয়ে গেলে কি কাজ করতে পারবেন না? হান্ড্রেড পার্সেন্ট পারবেন ভাই। আলাদা আলাদা যারা কাজ করতেছে তারা পারতেছে না, সবাই পারবে, কিন্তু দেখা যাচ্ছে যে মিলেমিশে কাজ করলে অনেকটা লাভ রয়েছে।
পারতেছে।
যে কোনো সমস্যা হলে সাথে সাথে আলাপ আলোচনা করে এটা ঠিক করা যায়। কেউ যদি মন খারাপ হয়ে যায়, ডিমোটিভেট হয়ে যায়, আরেকজনে কল দিয়ে তাকে উৎসাহ দেয়, এ ভাই আপনার কী সমস্যা, কী হয়েছে, ভিডিও দিচ্ছেন না কেন? এই যে অনলাইনের ভিতরে টিকে থাকার জন্য একজন আরেকজনের সাথে সুসম্পর্ক তৈরি করা লাগবে। তো যাক, আপনাদের সবার জন্য শুভকামনা থাকবে। চলে যাবো ভাই, মনে হয় প্রায় বারোটা বেজে গেছে, এখন চলে যাওয়ার পথে। আপনি আসছেন দেখা করার জন্য, মনিটাইজেশন পাইছেন। গতকালকে সেট আপ দিবস গেছিলো, প্রায় তিরিশ চল্লিশটার মতো ফেস নিজের হাতে সেট আপ করে দিয়েছি। অনেকটা কষ্ট হয়েছে, শুধু মানে কাজের উপরে ছিলাম, মানে যে বসবো কোথাও পাঁচ মিনিট যায় এই সময়টাও পাইনি, শুধু সেট আপ আর সেট আপ, মানে মাথা নষ্ট হয়ে গেছে, এতগুলো সেট আপ কীভাবে করবো। মানে শুরুতে এই এই টেনশনের কারণে মানে অবস্থা খারাপ যে এতগুলো কীভাবে করবো। তো যাক, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, কাজ করেন, কাজ করে গেলে লেগে থাকলে এখানে সফলতা আছে, কিছু না কিছু অবশ্যই অর্জন করতে পারবেন। তো সর্বশেষ বলেন সবার উদ্দেশ্যে।
সবার উদ্দেশ্যে একটা কথাই বলবো যে যারা যেভাবে আছেন যদি বন্ডিংটা ধরে রাখতে পারেন, এটা হলো সবচেয়ে বড় একটা ভ্রাতৃত্ববোধ থাকবে একটা পরিবারের মধ্যে। যেমন we are family of Saiful ভাই, এই পরিবারটা যখন থেকে আমরা মানে চালু হয়েছে বা যখন থেকে এটার স্লোগান উঠছে, মানে এই পরিবারে যদি আপনারা এই যে ভ্রাতৃত্ববোধটা ধরে রাখতে পারেন তাহলে একসাথে অনেক দূর আগানো যাবে। আর যদি অনেকে আছে যেটা বস বলছে, হয়তো সাময়িক কোনো কারণে আসছে, আবার ওইখান থেকে তার ওইটার থেকে আবার লিভ নিছে, এরকম আসবে যাবে। তবে যারা ভ্রাতৃত্ববোধ নিয়ে থাকবে তারাই যুগ যুগ ধরে টিকে থাকবে। তো সবাই আমাদের জন্য দোয়া করবেন, বিশেষ করে আমার পাশে বসা আছে আমার ওস্তাদ, ওনার জন্য, ওনার ফ্যামিলির জন্য। এই যেমন একটা সেট আপ করার জন্য এতগুলো লোক আসে, এই গত আমার জানা মতো এবার মনে হয় বেশি, সম্ভবত দেড় মাস দেড় মাস পরে বাড়িতে আসছে।
বেশি দেড় মাসে আছে, হ্যাঁ হুম
কালকে মানে বৃহস্পতিবারে আমি আর মাসুদ ভাই ফেনীতে ছিলাম, আমরা উনি মনে হয় আসছে রাত বারোটার ক্লাস হয়ে গেছে।
হ্যাঁ
এখন দেখেন রাত বারোটা বাজে আসছে, আবার রাত্রেবেলায় দেখছেন একটা ভিডিও, একটা লোক বসেছিল রাশেদ ভাই সহকারে, ওনাকে সহ একটা ভিডিও বানাই দিছে।
হ্যাঁ দোকানে বসে রয়েছে
যাই আবার রাত্রে ঘুমাইলো, সকাল হেই আটটা থেকে সাতটা থেকে বাসার নিচে লোকজন মানে দাঁড়ানো অবস্থায় আছে, ঘুম থেকে উঠে এদেরকে পুরা দিন সেবা দেওয়া। তো অনেকে আছেন এই যে আমাদের এই তানবীর আছে, এখন তানবীরকে নিয়ে উনি বাসায় আসলে নিম্নে পাঁচ থেকে ছয়বার ওনাকে নিয়ে দোকানে যাবে, ঘুরবে গাড়বে, এই সময়টা পর্যন্ত পায় না, এই যে ফ্যামিলির সময়টা দিবে।
তানভীর।
আপনারা অনেকে আছি আমরা আসলে আমাদের কৃতজ্ঞতা বোধ নাই। যাক, সবাই একটু এই বিষয়গুলো মাথায় রাখেন যে একটা ফ্যামিলিতে আসছেন, এখানে যাতে একটা শৃঙ্খলাবদ্ধভাবে থাকতে পারেন, বা উনি যাতে ওনার মাঝে মাঝে একটু সময় দেওয়া লাগে, উনি সবাইকে নিয়ে একটু বাইরে গেলেন, ঘুরলেন গেলেন, এগুলাই সবসময় এগুলো মাথায় রাখবেন যারাই আসবেন, কারণ উনি যেভাবে নিঃস্বার্থভাবে দিচ্ছে, আপনি আর বাংলাদেশে তো অনেকেই আছে এরকম, অনেকেই দেখি আমি, অনেকে এইভাবে সেবা দেয় ঠিক আছে, কিন্তু ওনাদের সাথে ওনাদের সাথে একটু দেখেন যে কে কীভাবে আপনাদেরকে সেবা দিচ্ছে।
যাক এটাই
এই বিষয়গুলো আপনি মাথায় রেখেন আর দোয়া করবেন যাতে সেবাটা, যেহেতু উনি বলছে মানুষ সেবা উনি করিয়ে যাবে, তো দোয়া করবেন যাতে সবসময় সুস্থ থাকতে পারে, আপনাদেরকে সেবা দিয়ে যেতে পারে। আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।
তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।